বড় ভাই কোথায় গেছিলেন?
হ্যাঁ ভাই, আমি গেছিলাম বেড়িবাদ।
আমি গেছিলাম এনায়েতপুর।
ওই এনায়েতপুর বেড়িবাদ। তো ওখানে যা কি কি দেখলেন আপনারা?
হ্যাঁ না কয় না কয়, আমি এনায়েতপুর না, আমি বেড়িবাদ গেছিলাম।
আমি এনায়েতপুর গেছিলাম।
আচ্ছা ভাই,
হ্যাঁ আমি বেড়িবাদ গেছিলাম।
ওখানে যা আপনারা কি দেখলেন ভাই?
ইরে ভাই, খালি কালিয়ে কালিয়ে ভূত রে ভাই।
ওনে দেহি
কেলে কেলে ভূত মানে বুঝলাম না ভাই, কেলে কেলে ভূত মানে বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, আরে কিছুই দেখা যায় না, খালি কালিয়ে কালিয়ে।
ও ওই যে
আসিস চাচা পরীর খোঁজে।
বোরকা, বোরকা মনে হয় বোরকা ওগুলো, তাই না?
বোরকা পরীর খোঁজে আসিলেন,
হ্যাঁ, আসলাম পরি খুঁজবে আন দেই কালিয়ে ভূত।
কেলে ভূত।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কোন আপুরা যদি আইসা মানে জেন খুঁজবে তাই পাবি না?
আমি খুঁজলাম পরি।
জেন খুঁজবে আসলি পরে আসা লাগবে লাগে বেড়িবাদের উপরে,
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা নাই।
এনে জেনের অভাব নাই।
আমি কিন্তু জেন সুন্দর জেন,
হ্যাঁ না তো তুমি তো হলো জেন ছোট জেন, আমি হলো
দেখুন তো জেন তুলে নিয়ে যাবেন।
বড় জেন।
বড় জেন।
হ্যাঁ, আমি কিন্তু স্মার্ট ভাই, আমি কিন্তু স্মার্ট।
হ্যাঁ, আর আমি কি কম স্মার্ট?
না
আমি কিন্তু
হ্যাঁ
না না ভাই,
আনস্মার্ট, কেউ জানি আমাকে খুঁজেন না।
হ্যাঁ
আপনার চেয়ে কিন্তু আমার কিন্তু আমি কিন্তু বেশি স্মার্ট।
হ্যাঁ, তা ও হতেই পারো,
আরে শোনেন, এই এনায়েতপুরে যত, আরে শোনেন তো, আরে শোনেন শোনেন, এনায়েতপুরের যত আপারা আছেন যদি জেন ধরবে চান, স্মার্ট জেন, মানে
অজগবি কথাবার্তা করলে হবে, তুমি স্মার্ট, তুমি কে বাইরে স্মার্ট না? অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আমার নিকট চলে আসেন।
আমার নিকট চলে যাবেন, আমাকে খুঁজবেন না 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 কয় আগে আমাকে খুঁজবেন।
হ্যাঁ, আমার নিকট, ওর নিকট না, ওর নিকট না, ওক দিয়ে চলবেন না।
আমি কিন্তু স্মার্ট, এই দেখেন আমি স্মার্ট কিন্তু, ভালো লাগতেছে না আমার। হ্যাঁ
অজগবি কথাবার্তা কয়।
এই দেখেন আমার কোন চশমা লাহে
ভাই আপনি, ও বাপরে, এ না ভেরি স্মার্ট
এই চশমা লাহে লিয়ে রয়েছে, এই বাবা, এরই তো কালকে সুইডেন থেকে লিয়ে আসি।
স্টুডেন্ট,
হুম, ওই
না। আমি আছি।
বেশি স্মার্ট তাই না?
উগান্ডার বন্ধু চলে যাওয়ার পরে তো এটা ধরে লিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
ও কইলেন
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজ আমি সত্যি কিন্তু স্মার্ট লাগতেছে ভাই।
তুমি তো স্মার্টই।
ই রে
স্মার্ট টিভি।
তোমাকে ওই যে রাস্তাতে ঘরে না চার হাত পা লিয়ে আউ আউ হরে, ওর সে একটু ভালোই দেখা যাইতেছে।
ও ভাই, এ শুনো বললেন কি ভাই, বিশ্বাস করেন এরকম শুনো আমার জীবনে কেউ করে না, প্রথম করলেন ভাই।
আচ্ছা শুনো, আমি তো হল্লাম। ওই তো, ওই তো,
চোদ্দ বড় ভাই, খুব ভালোবাসা দিল ভাই।
কিরম বোঝা বোঝে তালি কন, তালি
দেখছেন ভাই আমার কি ভালোবাসা দিল, মানে কি শুনো আমি সত্যি স্মার্ট হয়ে গেছি বুঝছেন।
তালি কি বোঝা বোঝে আপনারাই কন, কমেন্টে জানা দিন।
হ্যাঁ ভাই, চার পায়ে স্মার্ট এর মধ্যে যায় কি বাবা,
হ্যাঁ, আমরা হলো দুই পায়ে স্মার্ট, আর তুমি হলো চার পায়ে স্মার্ট।
চার পায়ে স্মার্ট,
তুমি ডবল,
তাহলে তো ভাই পাটে উঠে গেলাম, মানে সেরকম স্মার্ট লাগতেছে তাই না?
তুমি তো পাটে উঠবে
আচ্ছা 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 ভাই, ওই চার পায়ে স্মার্ট বয় যারা আছে ওরা কি করে?
না।
ওই চার পায়ে স্মার্ট যারা আছে,
আরে এই যে আউ আউ হরে মানুষের বাড়িতে, বড় লোক বড় লোক বাড়ি যা খায় ওরা, আউ আউ হরে, এটা দর্শকই গবিনি।
আও আও মানে আও আও আও
হ্যাঁ,
ও ভাই আমি বুঝতেছি না, এটা আসলে আমার কাছে যে স্মার্ট বানাচ্ছে ও কি বেশি স্মার্ট?
হ্যাঁ, ও বেশি স্মার্ট, চার পায়ে স্মার্ট, আমরা হলো দুই পায়ে স্মার্ট।
ও চার পায়ে স্মার্ট আমার চেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো তোমার চেয়ে বেশি কে?
বড় ভাই এলে শরবত খাওয়াও।
তুমি তো তার চেয়ে বেশি।
বড় ভাই শরবতের একটু ব্লক করে।
ও তো গাইস দেখছেন, এতক্ষণ পরে আমার প্রশংসাই করলো না, আর এখন কি প্রশংসা
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই কেপটে, কেউ যেন প্রেম
করতেছে, মানে চার পায়ে স্মার্ট যে আছে না,
বুঝছেন বুঝছেন।
করবে আসবেন না।
চার পায়ে স্মার্ট আছে, আমি বেশি স্মার্ট।
বড় ভাই কলম কিছু খাওয়ান।
বড় ভাই কয় কিছু খাওয়ান, খাওয়াইলই না।
তো গাইস মোটামুটি যতটুকু মজা,
কি খাবি?
ঠান্ডা
জীবন ভরা তো খাইছি,
আসলে না খেয়ে থাক।
জীবন ভরা তো খালুই, আজকে একদিন খায়া কি হবি?
তো গাইস মোটামুটি অনেক মজা নিলাম। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এটা আমার বড় ভাই, বড় ভাই আপনার আইডির নামটা কয়ে দেন, সবাই একটু ভালোবাসা দিয়েন।
মোহাম্মদ আল মাহমুদ মন্ডল।
অবশ্যই ফেসবুকে তাকে পেয়ে যাবেন, আর তার বিশেষ করে অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই তার পেজে ঘুরে আসবেন, আর আমাদেরও একটু একটু করে ভালোবাসা দিয়েন, একবারে পর পাবেন না।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এবি মিডিয়া, এবি মিডিয়া।
আমি কিন্তু স্মার্ট, ঠিক আছে? ওকে, ওরা যা খালি স্মার্ট ভিডিও পাবেন, আমরা খালি স্মার্ট।
এবি মিডিয়া এতে আল মাহমুদ দিতে ঘুরো মিডিয়া।
ওই গাইস সবাই ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ফান ব্লগে।